কালো সর্ষে আপনার ভাগ্য বদলে দিতে পারে। ধরুন আপনার ব্যবসা ভালো চলছে না, বা আপনার অফিসে কলহ কলেজ লেগে রয়েছে, বা আপনার বাড়িতে কেউ না কেউ রোগে ভুগছে, বা আপনার বাড়িতে ঢুকলেই মাথা গরম হয়ে যাচ্ছে, কেন হচ্ছে আপনি কিন্তু নিজে জানেন না, বা আপনার বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে না, এরকম পরিস্থিতিতে হলে আপনি অফিসের সামনে বলুন, আপনার দোকানের সামনে বলুন, বা আপনার বাড়ির সামনে বলুন, কালো সর্ষেকে বাহাতে নেবেন, একটু বাহাতে নিয়ে এরকম করে ডলতে থাকবেন আর বলতে থাকবেন, হে প্রভু, আমার বাড়িতে যদি অর্থের সমস্যা থাকে, আমার যেন অর্থের সমস্যা থেকে আমি মুক্তি পেতে পারি, বা আমার বাড়িতে যে রোগে ভুগছে সে যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারে। ঠিক তেমনি আপনি দোকানের সামনে দাঁড়িয়ে বলবেন, হে প্রভু, আমার এই ব্যবসা স্থান, আমার এই ব্যবসা কিছুতেই ভালো চলছে না, আমার কাস্টমার নতুন নতুন যাতে কাস্টমার আসে তুমি সেই আশীর্বাদটা করো। এই যে আপনার যা যা সমস্যা সেটা আপনি বাড়ির বাইরে করতে পারেন, বা দোকানের বাইরে করে আপনি এটাকে এরকম পিছন করে ছুঁড়ে ফেলে দিয়ে দোকানের মধ্যে ঢুকে যান বা বাড়ির মধ্যে ঢুকে যান। যখন ঢুকবেন তার আগে একটু লবণ জল দিয়ে হাত ধুয়ে নেবেন। এটা কেন একটা বড় কাজ করছেন, একটু লবণ জল দিয়ে হাত ধুয়ে আপনার কর্মস্থলে বলুন, আপনার দোকানে বলুন, বা আপনার বাড়িতে চলে যান। আপনার জীবনে এই কালো সর্ষে কি যে উপকার করবে, কি যে চমৎকারিতা দেখিয়ে দেবে, আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। উপায়টা করে দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন।